হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গতকালকে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, আমি কোথায় খেলতে যাই, মানে আমরা এই বিষয়ে শুধু মাঠটা দেখেছিলাম, কিন্তু আমরা যখন মাঠে খেলতে যাই কিভাবে এবং কতটুকু ঘন জঙ্গল পার হয়ে যায় আর এই রাস্তাটা কতটুকু ভয়ঙ্কর, এই সকল তথ্যাদি আজকে আমি শেয়ার করব। আর এখন আমরা যাচ্ছি এই ঘন জঙ্গল পার হয়ে মাঠে খেলার উদ্দেশ্যে। তাছাড়া এই জায়গাটা সাপে কামড় দেওয়ারও অনেকটা ভয় থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Welcome to new vlog. আজকে মেঘাচ্ছন্ন আকাশ, বাট আমাদের ফুটবল খেলা কিন্তু বন্ধ নেই। সো আজকে আমরা কলিগ যারা আছে আমার, সবাই মিলে চলে আসি আবারও আজকে খেলতে। সো আমি বা আমরা যে জায়গাটা খেলি, এই জায়গাটার নাম হলো গ্রিন সিটি। আর যেই জায়গাটা পার হয়ে আসতে হয় আমাদের, এই জায়গাটাও আজকে দেখাবো। আসলে আমরা কতটুকু কষ্ট করে আমরা এই জায়গাটা খেলতে আসি। জাস্ট এই ঢাকা শহরের সবচেয়ে বড় সমস্যা হলো খেলার মাঠ নেই। আর যখন আপনি খেলতে যেতে মন চাইবে, পারবেন না, কারণ এই দেখুন পাহাড়ের রাস্তা আমরা পার হয়ে যাচ্ছি। আসলে ঘন জঙ্গল, তারপরও আমাদের যেতে হচ্ছে। আমরা কলিগরা সকলে এই জায়গাটা প্রত্যেক দিন পার হয়ে তারপর খেলতে যাই গ্রিন সিটিতে। আসলে এই জায়গাটা সাপে কামড় দেওয়ার ভয় থাকে, পোকামাকড় আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। তারপরও ফুটবল আমাদের ভালোবাসা, আমাদের খেলতেই হবে। আর বৃষ্টি হলে তো কথাই নেই, আমাদের যেতেই হবে যে কোনোভাবে। আপনার এই ঢাকা শহরের সবচেয়ে বড় সমস্যা হলো এই খেলার মাঠ পাবেন না আপনি। যেমন আমরা থাকি দক্ষিণগাঁওয়ে, এখান থেকে আমাদের ম্যাক্সিমাম 2 থেকে 3 কিলো আমাদের হেঁটে আসতে হয়। আসার পরে এই পাশে একটা বালুর মাঠ গতকালকে দেখিয়েছি, সো এই মাঠে খেলতে আসি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এর আগেও বেশ কয়েকবার কথা বলেছি, যারা টাকা ধার দিয়ে থাকেন বন্ধু বান্ধবকে, কাছের মানুষকে, কখনো এই কাজটা যদিও ওরকম আপনার ক্লোজলি কেউ না হয়, টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। কারণ এর আগে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে টাকা ধার দেওয়ার পরে যে পরিণতিটা কি হতে পারে, এটা আমি এক্সপ্লেন করেছিলাম। অ্যাকচুয়ালি যখন আপনি টাকাটা দিবেন তখন খুব মধুর সুরে আপনার কাছ থেকে টাকাটা নেবে, আর যখন দেওয়ার সময় আসবে তখনই সমস্যাটা বাড়ে। তো আচ্ছা, আমি না আরেকজনের একটা কাহিনী শেয়ার করি। আমার কলিগ, সে কিছু টাকা দিয়েছিল তার ফ্রেন্ডকে। যখন তাকে দেওয়ার কথা উঠলো যে তুমি আমাকে টাকাটা তো 1 মাস পরে দেওয়ার কথা ছিল, সো তুমি কখন দিবা টাকাটা, তখনই তার সাথে লেগে যায়, হ্যাঁ আমি তোমার কাছে অল্প কিছুদিন হলো টাকাটা নিয়েছি, তুমি এখনই চাচ্ছ এই সেই। যে কারণে যখন আপনি টাকা দিবেন, না দেওয়াই আপনার জন্য সবচেয়ে শ্রেয়। কারণ কি, টাকায় বন্ধুত্ব নষ্ট করে। সো আপনাকে যখন আপনি টাকা দিবেন অবশ্যই ওরকমভাবে আপনি কথাবার্তা বলে নেবেন যে আমার টাকাটা এই দিনই লাগবে, যদি দিতে পারো তাহলে তুমি নাও। মাঝে মধ্যে কিছু সময় ব্রেক নিই, কারণ হলো কি, ডানে বামে অনেক কাপল থাকে, আবার যে গ্রিন সিটিটা এই জায়গায় অনেক কাপল থাকে, যে কারণে মাঝে মাঝে কিছুটা সময় ব্রেক দিতে হয়, কারণ কে কি মনে করতে পারে যে কেউ, কারণ সবারই তো প্রাইভেসি থাকে, যে কারণে কিছুটা সময় ব্রেক দিই।
সো যে কথাগুলো বলতে চাই, আমি যে কথাগুলো বা যে গল্পগুলো শেয়ার করি বাস্তবিক প্রেক্ষাপট থেকে শেয়ার করি। আমার সাথে হয়তো ঘটে বা আমার কলিগের সাথে ঘটে বা আমার ছোটো ভাইয়ের সাথে ঘটে, যে কারণে এগুলো বলে থাকি। আর বর্তমানে আর একটা বড় সমস্যা দাঁড়িয়েছে অনলাইন জুয়া। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছি। সো অনলাইন জুয়ার কারণে একটা সমস্যা হয়েছে কি, আপনার মনে করেন রাত্রেবেলা, <clears throat> নাম বলবো না, সাডেনলি রাত্রেবেলা এই 2টা বা 3টা বাজে আমাকে কল করছে যে, "এই ছোটো ভাই, তুমি আমাকে দ্রুত 2000 টাকা দাও।" আমি বলছি, "কী হয়েছে?" পরে বলতেছে যে, "তোমার ভাবি অসুস্থ, কিছু টাকা লাগবে।" তখন আমার কিছুটা খটকা লাগলো যে 2টা বাজে হঠাৎ করে সে আমার কাছে টাকা চাচ্ছে। আমি তাকে 2000 টাকা দেই। পরবর্তীতে আমি তাকে কল করি, আরেকজনের মাধ্যমে জিজ্ঞাসা করি যে ওর বউ কি অসুস্থ হলো, হাসপাতালে নিয়ে গেছে, আবার সে পাশাপাশি তাকে হাত ব্যথা হয়ে যায় ধরে রাখতে রাখতে। সে তো মানে তারা দুজন কাছাকাছি জায়গায় থাকে। আমি তাকে জিজ্ঞাসা করছিলাম, "এই, কর বউ নাকি অনেক অসুস্থ, তুমি কি জানো এই বিষয়টা?" কয়, "না, সুস্থ তো।" তখন তাকে আমি খুব ফোর্স করলাম যে তুমি কেন মিথ্যা কথা করে টাকা, তখন সে আমার সাথে বিস্তারিত তুলে ধরে। সো সাথেই থাকুন, পরবর্তীতে শেয়ার করছি যাওয়ার সময় বাদ বাকি গল্পটা। এখন আমি মাঠে চলে আসি, আর এসে আমাদের কাজ থাকে, গোলবার গাড়তে হয়। আর এইটা হলো আমাদের মাঠ, বালুর মাঠ, দেখতে পাচ্ছেন। এই যে কলিগরা যাচ্ছে, খেলা শেষ। তো অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করি, এনভায়রনমেন্ট প্লাস বিভিন্ন গল্প, মানুষের সাথে হয়ে যাওয়া জীবন বৃত্তান্ত, মানে মানুষের বর্তমানে যা ঘটে তাই নিয়ে কথা বলি, যা বলি, যা ঘটে তাই বলি। তো এখন বাসার দিকে যাচ্ছি। আচ্ছা, যে কথাটা বলতে চাচ্ছিলাম শেষ করি কথাটা বলে। যারা আমরা টাকা ধার দিই, মানুষের উপকার করি, পরবর্তীতে স্বীকার করে না, এই মানুষগুলো থেকে একটু দূরে থাকবেন। তাহলে আমি আশা করি মানসিক দিকে অনেকটা শক্তিশালী হবেন। সো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।